জিদ্দা তো অলওয়েজ মাচা করে, শীতকাল মানে জিৎদার মাচা, এগুলো তো আমরা জানি। জিদ্দা, বুম্বাদা এরা মাচা করে থাকেন। কিন্তু এবার বড় বক্তব্য হচ্ছে জিদ্দা কিন্তু একটা বড় জিনিস ঘটিয়েছে মাচাতে গিয়ে। শুধু মাচা করে বাড়ি ফিরে এসছে এমনটা নয়। জিদ্দা ন্যাচারালি মাচা করেন, সেখানে গিয়ে নিজের কোনো কথাই বলেন না। সেখানে জিদ্দা স্বাভাবিক, সেখানে একটা প্রফেশনাল মাচা করতে যাচ্ছে, সেখানে মানে নাচ গান ইত্যাদি এগুলোই করেন, এটাই আমরা দেখতাম। কিন্তু ফাইনালি জিদ্দা এখন একটা অদ্ভুত জিনিস শুরু করেছে, সেটা চেঙ্গিস টেঙ্গিসের থেকেই আমি দেখছিলাম। জিদ্দা খুব সুন্দর করে ছোটো ছোটো করে ব্যাপারটাকে ঢুকিয়ে দিত, এখন তো আরও বেশি করে সুন্দরভাবে হয়েছে, যেটা না আমার খুব নিজের ভালো লেগেছে। কালকে আমি নিজে শেয়ার করেছিলাম, মানে ইয়ে করেছিলাম আর কি, নিজে পোস্ট করেছিলাম আর কি, পুরো বিষয়টা আমার খুব খুব ভালো লেগেছে। এটা
আমার যে সিনেমা শুটিং চলছে, যেটা শুটিং করতে করতে আমার হাতে একটু ইনজুরিও হয়েছে, আর সেই সিনেমার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। ওকে, এবার ওই সিনেমার টিজার বেরিয়েছে, যারা যারা দেখেছেন ভালো কথা, যারা দেখেনি সেই সেই টিজারে একটা ডায়লগ আছে। সিনেমায় অনেক অনেক ডায়লগ আছে, কিন্তু টিজারের ডায়লগটা তুমি দেখেছো শুভঙ্কর? ওকে, তুমি আমার সাথে সাথে সেই ডায়লগটা বলবে। ওকে, এটা আমার মনে আছে কিনা জানি না।
এত র এত র এত সুন্দর
ডায়লগটা হচ্ছে যে
চোর ডাকাতে,
চোর ডাকাতের করিছে বিচার,
চোর ডাকাতে করেছে বিচার,
কোন সে ধর্মরাজ,
কোন সে ধর্মরাজ,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
কি নয় দস্যু আজ, কি নয় দস্যু আজ।
কে নয় দস্যু আজ।
এই স্বাধীন ভারতে এটাই
এই স্বাধীন ভারতে
এটাই তো আমার নিয়তি।
এটাই তো আমার নিয়তি।
কেউ বলে বিপ্লবী,
কেউ বলে বিপ্লবী, আর কেউ বলে ডাকাত।
আর কেউ বলে
এই হচ্ছে মাচা পাওয়ার।
Thank you very much, Shubhankar. Thank you, Shubhankar. Thank you. God bless you.
এই লোকটা পারে ভাই, এই হচ্ছে মাচা পাওয়ার, এটাকে মানতেই হবে। এটা হচ্ছে একটা মাচার ব্যাপার, ওই ডাকাত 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 এটা হয়। এবং প্রতিটা মানুষ, কত হাজার হাজার মানুষ জিৎদাকে দেখতে এসছেন। আমি নিজে দেখেছি যে জিৎদার একটা মাচাতে কি হতে পারে, এবং সেখানে মানে রীতিমতো বলছি দম, ওই বলে না দম আটকে যাওয়া, দম ঘুটকে লেতায়, ওরকম ওরকম একটা ব্যাপার হয় একদম। এত লোক থাকে, এত লোক থাকে, ভাবনা চিন্তার বাইরে।
চলুন, আর আর কোনো ডায়লগ আছে তোমার সাথে বলবে?
এবার জিৎদার ডায়লগ জিদ্দা নিজে বলে গিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে জিদ্দা কিন্তু নিজের ছবির প্রচারটা এই মাচার মাধ্যমে করছেন, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। মানে এটা খুব দরকারি। সুরজিৎদা এটা ছেড়েছে আমি দেখলাম, তো এটা না খুব দরকারি, খুব খুব দরকারি। কারণ জিৎদার ছবি, এই ছবিটা জিৎদার ওই বলে না যে একটা হিউজ প্রমোশনে আসতে চলেছে, অনেক মানুষ এই ছবিটা সম্পর্কে জানবেন বলে আমার ধারণা। এবং এটা কিন্তু জিদ্দা ফাটিয়ে করছেন, ফাটিয়ে করছেন মানে ফাটিয়েই করছেন। মানে তুমি ভাবো কবে সিনেমাটা আসবে, মানে এক বছর বাদে। তার আগে থেকে, এত আগে থেকে প্রতি মাসে কিছু না কিছু আসছে, প্রতি মাসে কিছু না কিছু কন্ট্যাক্ট হচ্ছে, কিছু না কিছু প্রচার হচ্ছে, এটা তো হচ্ছেই। তার সঙ্গে সঙ্গে জিদ্দা যেটা করছেন, মাচাতে গিয়েও এত বিশেষ করে এই সিনেমাটাকে নিয়ে কথা বলছেন, তার ডায়লগ নিয়ে কথা বলছেন, পাবলিকের কাছে পৌঁছে দিচ্ছেন, জনতার কাছে পৌঁছে দিতে হবে। কে বলতে পারে পাঁশকুড়ার ওই লোকগুলো হয়তো জানে না যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত বলে একটা জিৎদার সিনেমা আসছে। তো অবশ্যই অবশ্যই সেই মানুষগুলোর কাছে পৌঁছে দিতে হবে। প্রত্যেকটা মানুষ জিৎদার দর্শক, তারা ডাই হার্টের জিৎদার দর্শক। ইভেন যারা কলকাতায় আছে তাদের থেকে অনেক বেশি এই পাঁশকুড়া, এই বাগনান, এই এই জায়গার মানুষগুলো বা এই শিলিগুড়ি, মালদা, এই জায়গার মানুষগুলো অনেক বেশি দর্শক জিৎদার, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। এবং তারা অনেক বেশি লয়াল দর্শক। তো তাদের কাছে অবধি জিৎদার এই পৌঁছে দেওয়াটা আমার খুব ভালো লাগছে। মাচা করাটা তো অলওয়েজ ভালো লাগে, কারণ আমি বারবার বলি যে এই মাচাতেই অ্যাকচুয়ালি তো ওই মাস ব্যাপারটা পাওয়া যায়, ওই কমার্শিয়াল হিরোর ভাইবসটা পাওয়া যায়। এই কালচারটাকে যদি হারিয়ে ফেলি আমরা একবার, তাহলে হয়তো আমরা অনেকটা মানে মানে বাংলা সিনেমার থেকে আমাদের দর্শকরা বা আমাদের যে জনগণ, বাংলার জনগণ, তারা অনেকটা বেশি ডিট্যাচড হয়ে যাবেন। তো যখন আমরা অ্যাটাচ থাকতে পারছি, তাহলে আমাদের সিনেমাগুলোকে তাদের কাছে কেন পৌঁছে দিতে পারবো না? আমাদের সিনেমার বক্স অফিসটাও তো সেই লেভেলে দরকার, কি তাই তো? তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।